খুশি দাও, খুশি দাও লোক তোমরা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে অনেক welcome জানাই। দেখো, সকাল সকাল বিয়ের দিন কনে দধিমঙ্গলের সাজেই শুরু করে দিয়েছে আলপনা দেওয়া। আগেই বলেছিলাম ও মেকআপ আর্টিস্ট, প্লাস ও খুব সুন্দর আলপনা দেয়, মানে ড্রয়িং করতে পারে, তো সেই কারণে ও নিজের আলপনাটা নিজেই দিয়ে নিচ্ছিল। আর এদিকে দেখো সকালের রান্নার তোড়জোড় চলছে। সকালে হয়েছিল লুচি, আলুর তরকারি, মিষ্টি সব কিছু। সত্যি নিজের বাড়িতে একটা অনুষ্ঠান হলে কি দারুণ লাগে, তাই না? লোকজন, আত্মীয় স্বজন, হই হুল্লোড়, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে মিশিয়ে মানে দারুণ একটা ব্যাপার। এদিকেই মাসিরা করছিল রান্না, আর ওদিকে ঝট করে আমি স্নান করে রেডি হয়ে নিলাম। ওই যে বললাম সবাই তাড়া দেবে, তো সেই কারণে আজকে তাড়া দেওয়ার আগেই আমি রেডি হয়ে গেছি। দেখো যেহেতু গায়ে হলুদ, সেই জন্য হলুদ শাড়ি তো মাস্ট। হলুদ একটা আমি খাদি পরে নিয়েছি, আর তার সঙ্গে আমার গয়না, মানে পছন্দ মতন গয়নাগুলো পরে নিয়েছি। তো যাই হোক, শাড়ি টাড়ি পরে রেডি হয়ে চলে গেলাম কাকিমাদের ঘরে। আর দেখো, আর তোমরা সবাই আমাকে বলো তো যে আমার হলুদ শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। মা বলেছিল অন্য একটা শাড়ি পরতে, একটু ভারী শাড়ি, কিন্তু সারাদিন এত গরম ছিল, তো গরমে আমি আর ভারী শাড়ি পরতে পারিনি। আর সত্যি কথা বলতে কি, এই গরমে ভারী শাড়ি পরে সেটাকে মেনটেন করাটাও খুব কষ্টকর। যাই হোক, তো এই শাড়িটা পরে আমি রেডি হয়ে নিলাম।
এই ক্যামেরাটা তো ভালো কেন লোভ লেগেছে।
বসতে একদম বসে পড়েন একদম। হ্যাঁ, আবার কি?
ও বাবা, তাই না বৌদি, আমাকে তো কই দিলে না?
এই
দেখো দেখো গীতা পিসা বৌদি।
আপনাকে
যাই হোক, হলুদ কোটার পরে আমরা গরমের মধ্যে বেরিয়ে পড়লাম জল সাজতে। বোনের বিয়ে বলে কথা, গরম তো লাগানো যাবে না, যতই গরম পড়ুক না কেন সেই গরমকে উপেক্ষা করে আমরা বেরিয়ে পড়লাম। আর দেখো, এ একটা আলাদা আনন্দ, তাই না বলো? গরম তো থাকবেই, কিন্তু এই বিয়েটা তো আর বারবার আসবে না, সেই জন্য সবাই মিলে চলে আসলাম পুকুর ঘাটে। সব রিচুয়ালসগুলো দেখে আমার আবার বিয়ের কথা মনে পড়ছিল, কারণ নিজের বিয়েতে তো আর বেরোতে পারিনি। যাই হোক, ডোনার বিয়েতে বেরিয়ে পড়লাম। আর দেখো, সমস্ত নিয়মকানুনগুলো আমার মা আর পিসি করছিল।
পুরো পুরো মানুষ বসে পড়লাম। আমাদের বাপের বাড়িতে আবার তো সব ভোরবেলায় জল দেখতে আসে।
হ্যাঁ,
ই মা, আমি মরে গেছি, আমি মরে গেছি নাকি?
এই বাড়িতে কি আছে এখন?
আমাকে ধূপ দেখাচ্ছ?
এই বাড়িতে এখন কি আছে আমি জানি না। মাকে যাব, জিজ্ঞেস করবো।
হ্যাঁ,
বাড়িতে ফিরে দেখলাম ততক্ষণে আমার কাকা বৃদ্ধিতে বসে পড়েছে। সত্যি কত কষ্টের না, যতটা আনন্দের তার থেকে কিন্তু অনেক বেশি কষ্টের একটা মেয়েকে নিজের কাছ থেকে অন্য বাড়িতে পাঠানো। কি করা যাবে আর, এটাই তো নিয়ম, যেতে তো হবেই। আর এই বৃদ্ধির সময় সবাই বললো পাশে একজনকে বসতে হয়, তো ডোনা বললো তুই বস দিদি, আমি বসে পড়লাম। বৃদ্ধি হয়ে যাওয়ার পরে আমরা লজে চলে আসলাম কতটা কি ডেকোরেশন হয়েছে সেটা দেখার জন্য।
এই দেখো মেয়ে, কেন না না মেয়ে নিজে দেখো দেখতে এসছে, তদারকি করতে এসছে কেমন আমার যেখানে বসবো সেই জায়গাটা কেমন হচ্ছে। হ্যাঁ
শুধুমাত্র যে কতটা সাজানো হচ্ছে সেটা দেখার জন্য এসেছি সেটা নয়, তাছাড়াও ফটোগ্রাফাররা বললো যে ওখানে গিয়ে কিছু ফটোশ্যুট করতে হবে, তো সেই কারণেও আরও এসেছিলাম। তো সবাই মিলে বেশ আনন্দই হলো।
তো আসেনি।
আর তারপরে বাড়িতে চলে আসলাম। আর ইতিমধ্যেই চলে এসেছিলো আশীর্বাদের লোকজন।
এগুলো কারা?
ডোনার আশীর্বাদটা দুপুরবেলাতেই হয়ে গেছিলো, তো সেই সমস্ত আশীর্বাদের লোক এসেছিলো, আর তার সঙ্গে এসেছিলো গায়ে হলুদের তত্ত্ব। শুরু হয়ে গেল আশীর্বাদ। তো একে একে সবাই ডোনাকে আশীর্বাদ করে নিল। তার কারণ তাড়াতাড়ি গায়ে হলুদটারও ব্যাপার ছিল, যত তাড়াতাড়ি গায়ে হলুদ হবে তত তাড়াতাড়ি কনে সাজতে বসবে। তো সেই কারণে আশীর্বাদ সেরে তারপরে শুরু হয়ে গেল গায়ে হলুদ। আর এই টাইমটাতে আমরা খুব আনন্দ করেছিলাম। আমি যে এত কি বলছিলাম নিজেই জানি না, তবে আশপাশ থেকে অনেকজন অনেক রকম ইয়ার্কি মারছিল, তো প্রচণ্ড হাসাহাসি হচ্ছিল।
যেখানে সেখানে।
গায়ে হলুদ হবে কি, ফটোগ্রাফার এতবার করে বলছিল দিদি এইভাবে ধরো ওইভাবে ধরো, এত হাসি পাচ্ছিল সে আর কি বলবো।
ধরো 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 লক্ষণ, ঠুসি দাও, ঠুসি দাও, ঠুসি দাও, ঠুসি দাও লক্ষণ না।
ডোনা তো মিষ্টি খেতেই চাইছিল না, কিন্তু আমার বর জোর করে মিষ্টি খাইয়ে দিয়েছিল। তো ডোনার শাড়িতে তো পুরো রসে ভর্তি, কিন্তু যাই হোক কোনো অসুবিধা হয়নি, তার কারণ এরপরেই ওর স্নানের পালা ছিল। তো যাই হোক খুব আনন্দ করে সকালটা কেটে গেল আমাদের। আর কি বলবো, মানে বিয়েতে যা আনন্দ হয় আর কি, আর নিজের বাড়ির বিয়ে হলে তো কোনো কথাই নেই। দেখো তোমরা নিশ্চয়ই আমাদের হাসি দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, তো যাই হোক সমস্ত আনন্দ শেষে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার রাতের ব্লগটা দেখবে পরের দিন, মানে বিয়ের ব্লগ। তো চলো আজ তবে আসি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, টাটা।